গুড মর্নিং বন্ধুরা, আজকে রোববার, নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। ছোট বড়দিদি এসছে, বড়দিদি এসছে বাবা। তো তুমি সব ফ্রেন্ডদেরকে হাই হ্যালো বলে দাও, Good morning বলেছো সবাইকে?
Bye. Good morning.
হ্যাঁ, তাহলে তুমি তুমি হ্যাপি বলতে পারো?
Number.
Happy Happy birthday নয়, বলো happy Sunday.
Happy birthday. Sunday.
Happy Sunday.
Happy Sunday.
Yeah.
Yeah.
চলো দেখি বড়দিদি কোথায় এসছে, বড়দিদি কি করছে দেখি। তো বন্ধুরা এখন বাজে এগারোটা, ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ছোট বেবির বড়দিদি এসে গেছে বলে ছোট বেবি ব্লগ করতেই এসেছিল, কিন্তু ছুটে নিচে চলে গেছে। তা চলুন যাই, গিয়ে ব্রেকফাস্টটা করে নিই।
দেখাও একটু, দেখাও এরম করে। এটা কি Brush?
Yeah.
তো খোলো, খুলতে পারবে তুমি? দেখবো কেমন হয়েছে।
Hello.
বসো বসো, উঠবে না। ভালো হয়েছে? বাবা দেখাও, এটা কি, এটা কি, এই দিকটা কি, এই দিকটা, এই দিকটা মুন্ডু কেন, মিকি মাউস তো।
Lungi.
ভালো হয়েছে তো? পছন্দ হয়েছে তো?
এগারোটা বাজতে পাঁচ বাজে, চলে এসেছি ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টে আজকে পাউরুটি আর কফি রয়েছে, আর এদিকে ছোট বেবির বড়দিদি এসছে।
ঝিরঝির করে বৃষ্টি পড়েই যাচ্ছে গো।
হ্যাঁ তাহলে একটু থেমে যা, ভালো জোরে বৃষ্টি পড়ছে, ঝিরঝির করে পড়ছে না, চলে আয়। যখন ইয়ে হবে বৃষ্টি থামবে তখন যাবি। কি করছো বাবা? করো করো, রান্না বান্না করে একাকার করে দিচ্ছে। কি তৈরি হচ্ছে এটা?
Ma.
মাছ তৈরি হচ্ছে? আচ্ছা কি মাছ?
Ini ini
হ্যাঁ ইলিশ মাছ, চিংড়ি মাছ তৈরি হচ্ছে।
ini
আচ্ছা আচ্ছা, চিংড়ি মাছ বাটা নাকি?
ভর্তা
এটা কি মাছ?
তোমাদের চিকেন বাবা ছেলে আর আমাদের।
আস্তে বাবা, এটা ভেঙে যাবে, এটা ভেঙে যাবে, এটা ভেঙে যাবে।
বাবা আস্তে আস্তে করো।
টাটা। ভালো থেকো। হ্যাঁ, ভালো থেকো।
শুভ আঙ্কেল চলে যাচ্ছে বাবা, আজকে শুভ আঙ্কেল ফ্লাইটে করে চলে যাবে, এরোপ্লেন, এরোপ্লেনে করে চলে যাবে শুভ আঙ্কেল। জানো বাবা, ওই যে আকাশ থেকে যেগুলো দেখো না উড়ে উড়ে যায় প্লেন, সেই প্লেনে করে শুভ আঙ্কেল চলে যাবে ব্যাঙ্গালোর। ও ভাবনায় পড়ে গেছে দেখ, যে ওইতে করে আবার কি করে চলে যাবে। হ্যাঁ বাবা, তুমিও তুমিও যাবে, আর একটু বড় হও তোমাকেও কোথাও নিয়ে যাব। তুমি দেখবে এরোপ্লেনের ভেতরে বসে বসে তুমি উড়ে উড়ে যাচ্ছ। আড়াইটে বাজতে যায়, চলে এসেছি লাঞ্চ করতে। লাঞ্চে আজকে রয়েছে ফার্স্টে পুঁই শাকের চচ্চড়ি, এখানে হচ্ছে কচু ইলিশ মাছের মাথা দিয়ে কিছু, এটা মমতারা খাবে। আর এখানে চিকেন রয়েছে, আর এখানে একটা ইলিশ মাছের ঝোল। আমার এসব ইলিশ মাছ চলবে না, আমার শুধু চিকেনের ঝোল আর ভাত। এই যে মায়ের আঙুলটার এই অবস্থা, আজকে সকালে একটু আমি ড্রেসিং করে দিয়েছি, আঙুলটা খুলে গেছিলো বলে। তো এই এখন অবস্থা, এই কবে যে সারে কে জানে। যা বাবা যা, হাতের মধ্যে দিচ্ছ।
দুটো তালের বড়া তুলে দে, দুটো তালের বড়া তুলে দে, দুটো। হ্যাঁ এবার দে। ও হাই দে, আমি দিয়ে দি।
তোমারটা সি শার্পে বলেছিলে না?
আমারটা তো এতে হচ্ছে, তোমার ডট নেট। হ্যাঁ
না ছি
কি এটা?
আঙ্গুল
আঙ্গুর দিচ্ছি,
thank you.
আর দিতে হবে না, আর দিতে হবে না।
আর কেউ খাবে না, দুটো রাখ পরে, এটা খাই আগে, দাঁড়া তারপর খাও। তুই খেয়েছিস? এখানে খা, খা কর। কেন না
খাও বাবা, তুমি না খেয়ে বাকি সবাইকে খাইয়ে দেবে, তাই তো?
মালপোয়া খেয়েছিস? কেমন খেতে?
আইকে দিয়েছো বাবা, আইকে দিয়েছো সাজিয়ে, যেরকম মিমিকে দিয়েছো আইকেও সাজিয়ে দাও।
আর মাকে
কেন আর একটা ঢাকনা কোথায়? ও ওটা তো আমার কাছে চলে এসেছে। বাবা এটা কি বাবা?
কিম কিম
হ্যাঁ কি এটা? আকিম। দেখো আনন্দ দেখো না। হ্যাঁ ওকে বাদ দিয়ে সবাইকে দিয়ে দাও, ওকে খালি আইসক্রিম দেবে না, বাকি সবাইকে দাও।
No, no,
যাও যাও
দে, আমার হাতে দে, আমি খুলে দিচ্ছি।
যাও যাও
my, no.
আমি ওইটা তো নে, যেটা দেওয়া হয়েছে সেটা খা, তার জন্য একটু হাত
যাও যাও। ছোট বেবিকে দেবে না, একদম ছোট বেবিকে দেবে না।
দেখলি আমি সবার থেকে ভালোটা তোকে দিয়েছি। তুই নানা বুটা না,
না একটা সে এমনি আছে।
এটা খাবি কেন?
হ্যাঁ ফ্লেভার সাথে এটা ক্রিমে পাইনি।
কেমন করে খেতে হয় দেখা, আইসক্রিম এদিকে ঘোর, এদিকে ঘোর।
আমাকে দেখা কিরম করে খেতে হয় দেখা, আমি তাহলে খাবো।
ওদিকে ওদিকে।
ওরম করে খেতে হয় আইসক্রিম।
বললাম সব মিকি মাউস।
জল দাও চাপো। আর একটা গিটার কিনে বাজিয়ে ওখানে আবার ফেরত দিয়ে দেবে।
এবার এই দিকটা ঘোরা, এটাকে ঘোরা এরকম,
এইবারে ঠিক হয়েছে, খোলাই আছে।
এই দেখ এরকম, এই দিকটা খা। আরে খা দিকটা থেকে।
ছেড়ে যা পারে করুক, ফেলে দেবে নাহলে ছুঁড়ে। ও খাক, যা ওর পেটে যাচ্ছে ওটাই যাক। হ্যাঁ তুই খা, তোকে দেখে দেখে ও খাবে, তুই খা।
ঝুলনের গান লাগানো।
হ্যাঁ হ্যাঁ।
কি করছিস এটা?
ওই ইয়ে হচ্ছে সেলুনে এসছে, স্প্রে, হ্যাঁ স্পাটা যা হয় সব হচ্ছে।
পা পা কর কর, ওটা
ওটা কাতুকুতু দিয়ে দিল একটু, কাস্টমারকে হাসিয়ে দিল কাস্টমার।
অন্ধ করে দিয়ে।
তুই তো বেশি নড়ছিস। আরে এই চোখের মধ্যে আঙুল গুঁজে দিচ্ছিস কেন? চোখে কখনো এ হয়? গালে করতে হয় বাবা, গালে, গাল পরিষ্কার করে দিতে হয় কাস্টমারের। হ্যাঁ গাল করে দাও, ভুরু করে দাও, ঘুষি মারতে হয় গালে।
এই তুমি ছাড়ো, চলো।
কাস্টমার তো তো আর কোনোদিন। চলো চলো, টোটো এসে গেছে।
গেঞ্জিটা ছাড়ো আমি উঠে যাই স্যার, হয়ে গেছে তো? ও বাবা, পিঠ করেছিল, নিজে হাতে করে তুলে
যা, টোটো তোকে নিল না, চলে গেল। টোটো আসছে, এদিক দিয়ে আসবে টোটো। হুম, কি কি মাঝে বাজে গন্ধ। হ্যাঁ হ্যাঁ, আগের বারে এসে খেয়েছিল তো, ওই জন্য। হবে হবে, এখানেই কোথাও হবে। বাবলস গুলো নেই দাদা, বাবলস গুলো নেই এদিকে। ওই যে
কত?
কত
কুড়ি টাকা। না না, এমন একটা
ইয়ে
কুড়ি খা, এবার নে।
লেমন লেমন পেপার ট্রাই করতে পারেন, ভালো ফ্লেভার।
হুম, টক টক ঝাল ঝাল হবে।
একটাও বেরোচ্ছে না। হ্যাঁ আরো জোরে ফু দাও বাবা, আরো জোরে।
দাঁড়া কাশি হয়নি হয়নি, দাঁড়া।
হ্যাঁ একটা বেরিয়েছে, এই তো একটা বার করতে পেরেছে। ধর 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 ধর, হ্যাঁ দাও।
আমার দিকে ঘুরো। আজা বানি।
ওঠো ওঠো, লাফাও। এটাই ওঠো বাবা, এটাই। হ্যাঁ ওঠো ওঠো, টকবক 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 করো বাবা, টকবক টকবক টকবক। ওইটাই ওঠো বাবা, ওই যে ওই যে দিদিটা উঠছে ওইটাই ওঠো।
ও মা, তুমি একটা
আসো আসো, চলে আসো, আসো। আবার কোথায় যাচ্ছ? চলো, অনেক চড়েছো বাবা, এবার চলে আসো, চলে আসো। আবার যায়। উফ,
না না, হাত কাটানো নোংরা চামচটা দিয়ে দেবে, চামচটা হাতে দাও।
পড়বে কিন্তু।
এবার দাও, এবার দাও, ফ্লাইং দিয়ে দাও, দাও মিমিকে ফ্লাইং কিস দাও। এটাই সুবিধা।
লেগেছে? কতটা ভাল লেগেছে? অনেক ভাল লেগেছে।
তোর মিমি কোথায় গেল?
আচ্ছা চলো বাবা, ঘরে চলো। ঠাম্মিকে ডাকো।
হুম,
বাবা, কতগুলো হার দিয়ে এই একটা হার তৈরি গো।
এটা কিন্তু খুব ভালো লাগে জানো।
হুম, দেখো মা কি কিনেছে,
এটা মিমি দিয়েছে বাবা।
মিমি দিয়েছে মাকে।
দাও দাও দাও
হুম,
না তুমি তো হার পরে আছো, আমি কি চেয়েছিলাম?
তোমার তো হার আছে বাবা।
আমার তো নেই।
না
ওটাই পড়বে। ওটা বাজে গন্ধ বুঝি হাড়ে?
না, এটা এটা মারা পরে আর ওইটা বেটুরা পরে।
বলে না।
বাজে গন্ধ।
হাড়ে দিয়ে, হাড় থেকে কখনো গন্ধ ছাড়ে না। বাজে গন্ধ বললেই শুনবো না।
এটা আগের দিন আমি জিজ্ঞেস করেছিলাম, দেড়শো টাকা বলেছিল, আজকে একশো টাকা বলেছে।
হুম, বাহ, এই যে আজকে লাস্ট দিন।